আমাকে আলোচনা করতে দেয় নাই ওখানে তো আমি পুলিশের আইজিপি আর ডিআইজি দিয়ে ফোন দিলাম আপনাদের লাকসামের এই যে থানার ওসিকে তো ওসি বলে স্যার আমাদের হাতেও নাই এটা একেবারে উপর থেকে নিষেধ তো এরকম ঘটনা কি লক্ষ্মীপুরে ঘটে এরা দেশে অন্যায় জুলুম অত্যাচার বন্ধ করতে পারে না এরা তাফসির মাহফিল বন্ধ করে দেয় চাঁদাবাজি বন্ধ করতে পারে না টেন্ডারবাজি বাজি বন্ধ করতে পারে না জুয়ার আড্ডা বন্ধ করতে পারে না কোরআনের মাহফিল বন্ধ করতে চা এগুলো কপাল পোড়া এগুলো কি আলহামদুলিল্লাহ আপনাদের লক্ষ্মীপুরে এরকম কপাল পোড়া টোরা নাই আল্লাহ লক্ষ্মীপুরবাসীকে তুমি কবুল করো তো বাংলাদেশে যারা এই কোরআনের বিরোধিতা করে তাদের খেয়াল করা উচিত জনগণের পালস বোঝা উচিত যে জনগণ কি চায় জনগণ কোনটাকে পছন্দ করে জনগণ কোন দিকে ঝুঁকছে এটা খেয়াল রাখার দরকার আছে না বিশাল মহাসমাবেশ প্রমাণ করে কোরআনের এই ভিক্টরিকে এই বিজয়কে কে কেউ থামাতে পারবে আমরা কোরআনের সাথে থাকতে চাই আমরা কোরআনকে বন্ধু বানাতে চাই আমরা দুনিয়াতে যদি কোরআনকে বন্ধু বানাই আমাদের কবরেও কোরআনকে বন্ধু বানাই দিবে কে আল্লাহ আজকের মাহফিলকে কবুল করো যে ভাইয়েরা যুবক ভাইয়েরা কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধাক্কা ধাক্কি করে এই গরমের মধ্যে কথা শুনছে আল্লাহ তাদেরকে তুমি সাইদান হামজার সাথে হাসর নসিব করে দাও যে সমস্ত বোনেরা বিভিন্ন জায়গায় গাধা গাদি করে একসাথে বসে আজকেরে তাফসীর মাহফিল শুনছে তাদেরকেও তুমি ইসলামের জন্য কবুল করো কাজ করে খেতে বলেছেন কাজে লজ্জ্যা নেই লজ্জা অলসতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে অলসতায় অকর্মন্যতায় লেজিনেস খুব খারাপ কিন্তু অ্যাকটিভ হওয়া এনার্জেটিক হওয়া এটা নবীদের সুন্নাত ঠিক কি না তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা গোটা বিশ্বের মানুষদেরকে কাজের প্রতি উৎসাহিত করেছেন আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফানতাশিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো প্রত্যেককে প্রত্যেকের ওয়ার্কপ্লেসে চলে যাও কাজ করো আবতাগু মিন ফাদলিল্লাহ আর আল্লাহর দেয়া ফদল তালাশ করো রিজিক তালাশ করো মসজিদের ভিতরে রিজিক আছে কথা কয় না মসজিদে গেলে কি টাকা পাওয়া যায় খাওয়া পাওয়া যায় না খাবার উৎপন্ন করতে হয় মসজিদের বাইরে এ জমিনে মসজিদে গেলে রহমত পাওয়া যায় মসজিদে গেলে কি পাওয়া যায় এজন্য মসজিদে ঢুকার সময় আমরা কোন পা দিয়ে ঢুকি আর কি পড়ি আল্লাহ আবু আবা রাহমাতিক আল্লাহ হুমফ তাহালি আব ওয়া আমরা বলি হে আল্লাহ আপনি আপনার রহমতের দরজা আমাদের জন্য খুলে দেন সোমান্লাহ পড়েন এই দোয়া থেকে বোঝা গেল মসজিদে ঢুকলে কি পাওয়া যায় সবাই বলতে হবে কি পাওয়া যায় মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় আর মসজিদ থেকে বের হলে রিজিক পাওয়া যায় ফদল পাওয়া যায় ফদল ফদলের আরেক অর্থ হচ্ছে রিজিক এজন্য জন্য মসজিদ থেকে যখন বেরোই কোন পা দিয়ে বেরোই আর কি পৰি আল্লাহ আহম্মা ইন নি আজ আলু কামিং আল্লাহ আপনার কাছে আমি আপনার ফদল চাই রিজিক চাই এই ফদলের কথাই আল্লাহ কোরানে বললেন ফাইদা ক দিয়ে স্বালা তুফাং তা শিৰো ফিল আরো দেওয়া পদ্দে কুঁড়ুল্লা কে শিরল্লা আল্লা কুম তুফলি হুম সুবর্নাল্লা পড়ে ডেকে বললেন গোলাম যখন সালাদ শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো মসজিদে বসে থাকো না আদেশ টাকার সালাদ যখন শেষ মসজিদে বসে থাকার দরকার নাই জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ো আমার ফদল তালাশ করো আমার রিজিক তালাশ করো বেশি বেশি আমাকে স্মরণ করো পড়েন তার মানে ইসলামের বিধান হচ্ছে যখন সালাতের সময় হবে আপনি মসজিদে যাবেন আবার সালাত শেষ আপনি আপনার কাজে চলে যাবেন ওয়েন ইউ আর ডান উইথ ইউর সালা স্প্রেড আউট ওয়ার্ক কাজ শেষ তো আপনার কর্মস্থলে চলে যান এটা হচ্ছে ইসলামের নিয়ম নামাজের আজান যখন হবে সবাই মসজিদে ঢুকবে সালাম ফিরিয়ে নামাজ শেষ সবাই মসজিদ থেকে বের হয়ে যাবে শিক্ষক চলে যাবে স্কুলে কৃষক চলে যাবে ফসলের খেতে ব্যবসায়ীরা চলে যাবে শপিং মলে মেম্বার অফ দা পার্লামেন্ট চলে যাবে সংসদ ভবনে যে যার কাজের মধ্যে সে তাড়াতাড়ি ইনভলভ হয়ে যাবে সালাদ শেষ কাজে ঝাঁপিয়ে পড়ো আদেশ ঢাকা তাহলে ইসলামে এবাদতের অ্যাটিটিউডটা বুঝতে পারছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে বলেন কাজের সময় নামাজের সময় সুন্দর হয়েছে না বিষয়টা তাই ইক্তদিয়াতুস সালাতু ফান্তশিরু ফিল আরদ যখন তোমাদের সালাত শেষ তখন জমিনে ছড়িয়ে পড়ো জমিনটাকে আল্লাহ আমাদের জন্য উর্বর বানিয়েছেন জমিনে বীজ রোপণ করে দিলেই এখানে ফসলের ব্যবস্থা করে দেয় কে আল্লাহ ওয়াল্লাযী জা'আলা লকুমুল আরদা যালুলান ফামশূ ফী মানাকিবিহা ওয়া কুলূ মির রিযকিহি ওয়া ইলাইহি নশূর তিনি তো এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন সমতল বানিয়ে দিয়েছেন এই জমিনের অলিতে গলিতে বনে বাদারে রাস্তায় সাগরে পাতালে পাহাড়ে বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে বেড়াও সেখানে যে আমি আল্লাহর রিজিক তালাস করো সুবাহান এই জমিনটাকে আল্লাহ সাহালাতুল সালেক চলার জন্য সহজ বানিয়ে দিয়েছেন ফ্ল্যাট উঁচু নিচু নাই এই যে লক্ষ্মীপুরের আজকে এই যে প্যান্ডেলের এখানে উঁচু নিচু আছে আজকে এইখানে যদি উঁচু হতো ওইখানে নিচু হতো আমরা ঠিক মতো দেখতে পারতেন বিমান থেকে এটা খুব সুন্দর দেখা যায় জমিনটা খুব ফ্ল্যাট দেখা যায় সমতল এই সমতল হওয়ার কারণে এখানে চাষাবাদের সুযোগ সুবিধা করে দিয়েছে কে তাহলে বুঝা গেল এই জমিটা সমতল এবং উর্বর ভেরি ফার্টাইল ল্যান্ড আমাদের সালাদ শেষ আমরা কাজে চলে যাব আবার আজান হলে মসজিদে ঢুকে যাবে এটাই হচ্ছে ইসলামের নিয়ম সৈয়দিন ওমর ফারুক যখন মসজিদে নববীর ইমাম তিনি ইয়ামান দেশের কিছু লোকদের সাথে সাক্ষাৎ করলেন কোন দেশের ইয়ামান যুদ্ধ একটা দেশ এখন প্রাচীন নগরী হাদ্রামাউদ বা আলাবাক এই ইয়ামান দেশের কিছু লোকের সাথে তিনি সাক্ষাৎ করলেন তারা গোল হয়ে বসে থাকে নামাজের পরে যায় না বসে বসে সুহান পড়ে আলহামদুলিল্লাহ পরে জিকির করে ওমরে ফারুক ভাবলেন দেখি পরের রক্তে কি হয় উনি আসরের নামাজে ইমামতি করতে আসলেন এসে দেখলেন ইয়ামানের লোকেরা মসজিদের বারান্দায় আশেপাশে বসে আছে সবাই যায় এরা যায় না মাগদেবের সালাতে উনি ইমামতি করতে আসলেন ওমরে ফারুক নামাজ শেষ করে দেখলেন সবাই চলে যায় কিন্তু ইয়ামানের লোকগুলো যায় না এশার সালাত পর্যন্ত তিনি ওয়েট করলেন এশার নামাজ পড়ে চলে যাওয়ার সময় উমরে ফারুক দেখলেন সবাই নামাজ পড়ে কাজে চলে যায় কিন্তু ইয়ামান দেশের লোকগুলো যায় না উমরে ফারুক বললেন মা বালুকুম মা খতবুকুম ঘটনা কি কি হয়েছে তোমাদের সবাই নামাজ পড়ে চলে যায় কাজে যায় তোমরা যাও না কেন এখানে কি করো ইয়ামানিরা বলতে শুরু করলো নাহনু আল মুচাওয়া খেলু না আল্লাহ আমরা এখানে আল্লাহর উপর তাওকুল করে বসে আছি উমরে ফারুক অবাক হলেন আনজুম আল মুচাওয়া খিলুনা ফিল্লা তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছো তো এই যে সারাটা দিন খাপটি মেরে এখানে বসে থাকলে তোমাদের খাবার আসে কোথেকে উপার্জন হয় কি করে এনকাম আসে থেকে রুজি রুটি হয় কোথেকে ইয়ামানি লোকগুলো বলল আমরা এখানে বসে বসে জিকির করি তেলাওয়াত করি বুজুর্গের মতো বসে থাকি আমাদের বুজুর্গিয়া জিকির দেখে আশেপাশের লোকেরা এসে আমাদেরকে খাবার দিয়ে যায় উমর ফারুক বললেন সব গোনাশ তাইলে তো তোমরা আল না ফিল্লা না তোমরা হচ্ছে আল মুতাওয়াক্কিলুনা আলা বা'দিকুম বা'দা একে অপরের উপর নির্ভরশীল যারা প্লেটে করে খাবার নিয়ে আসে তোমরা তাদের উপর তাওয়াক্কুল করছো কারণ তারা যদি প্লেট ভরে খাবার নিয়ে আসে তোমাদের পেটে কোনো দানা পানি পড়বে না তোমরা আল্লাহর উপর তোমাদের সাধ্যের সবটুকু করার পরে তারপরে তোমরা তাওয়াক্কুল করবে কি সুন্দর ইসলাম এক সাহাবি বললেন ইয়া আল্লাহ আমি ওটে চড়ে এসেছি তো আপনি তো আমাদেরকে তাওয়াক্কুলের ওয়াজ করেছেন আমি ওটের রশিটা গাছের মধ্যে না বেঁধে যদি শুয়ে থেকে আল্লাহর উপর তাওয়াক্কুল করি ওটটা থাকবে না বিশ্বনবী বললেন না তোমার ওট থাকবে না আগে রশি দিয়ে ওটটা বাঁধো ই আকিল হা সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ আগে টাইট করে রশি দিয়ে গাছের সাথে ওটের রশিটা বাঁধো এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো এটার নাম তাওয়াক্কুল চিল্লায় বলেন ঠিক কি না আপনার পার্টটা আপনার করতে হবে আপনার যে রোল এই রোলটা প্লে করতে হবে আপনার সর্বোচ্চ টুকু করার পরে আমরা তাওয়াক্কুল করি একজনের উপর চিল্লায় বলেন চিনি কে আল্লাহ ফারুক বললেন তোমরা মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ নাও তোমরা বের হয়ে যাও খবরদার এরপরে কোনো দিন তোমাদেরকে যেন এই মসজিদের মধ্যে খাপটি মেরে গোল হয়ে বসে থাকতে না দেখা যায় কারণ ফাইদা কুদিয়াতিস সালাত শিরু ফিল আরদ অবতাকুম মিন ফদলিল্লাহ ইসলামের বিধান হচ্ছে যখন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে? চিল্লায় বলেন বসে থাকা যাবে? যাবে না। সর্বোচ্চটুকু করে তারপরে আপনাকে বের হয়ে যেতে হবে। প্রতিদিন সকালবেলা পাখির বাসা থেকে দেখবেন পাখিগুলো খালি পেটে বের হয়ে যায়। আপনাদের এই এলাকায় পাখির বাসা আছে? কি পাখির বাসা আছে হ্যাঁ সব পাখি আছে সকাল বেলা দেখবেন পাখির বাসা থেকে পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় বিকেল বেলায় পাখিগুলোর ওদর ফুর্তি করে পেট ভর্তি করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দেয় কে কারণ পাখিগুলো তাকুল করেছে কার উপর পাখিগুলো তাকুল করে যদি পাখির নিড়েই বসে থাকতো ওদের পেটে খাবার আসতো কথা বলেন বিশ্বনবী এটাই বললেন তাকদু খেমাসান ও তার তোমরা যদি পাখির মতো তাওয়াকুল করো মানে আল্লাহর উপর তাওকুল করে জামিনে বের হয়ে যাও তোমাদেরও রিজিকের দায়িত্ব নিয়ে নিবে কে সকালবেলা প্রতিটা পাখি না খেয়ে বের হয়ে যায় একটা পাখির পেটের ভেতরে কোনো দানা পানি নাই কিন্তু আল্লাহর উপর তাওকুল করে পাখিগুলো যখন বের হয়ে যায় বিকেলবেলা পেট ভর্তি করে গোদর ভর্তি করে আবার পাখির নিরে পাখিগুলোরে ফিরিয়ে দেয় কে পাখিগুলোকে আমাদের মতো খাবার জমা করে রাখতে পারে আমরা তো সাত দিনের বাজার একবারে করে ফ্রিজে রাখি পাখিদের ফ্রিজ আছে না আছে আমাদের অতিরিক্ত টাকা হলে আমরা ব্যাংকে ব্যালেন্স করে রাখতে পারি অ্যাকাউন্ট করে রাখতে পারি পাখিরাও তো অ্যাকাউন্ট করে রাখে না না প্রতিদিন না খেয়ে বের হয় কালকে ওই পাখিটা কি খাবে কোন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে এটার নাম তাওয়াক্কুল এটার নাম কি আমাদের সাধ্যের আমাদের ক্যাপাসিটি আমাদের ক্যাপাবিলিটির সবটুকু করে আমরা তাওয়াক্কুল করি একজনের উপর চিল্লায় বলেন চিনি কে এই জন্য ইসলাম আমাদেরকে শিখায় যখন শেষ বের হয়ে যাও কাজে নেমে পড়ো কাজে কোনো কোনো লজ্জা নাই পরিশ্রমে লজ্জা কুলি ঠেলা গাড়ি চালায় এতে তার কোনো লজ্জা চালায় ছোট্ট ব্যবসা করে এতে কোনো লজ্জা আছে লজ্জা নাই খেয়াল রাখবেন লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিছে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন মা মিন আইয়া আকুল আমিনা আম আল ইয়াদি নিজ হাতে উপার্জিত খাবারের চেয়ে অর্থের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীর কোন মানুষ কোনদিন ভক্ষণ করে নাই চিল্লা এখন সুমাহান আল্লাহ শ্রেষ্ঠতম খাবার নিজ হাতে উপার্জিত খাবার ঘাম জরিয়ে যে অর্থ উপার্জন করা হয় যে ইনকাম করা হয় এটা হালাল আর হালাল খেয়ে দোয়া করলে কবুল করে কে এজন্য খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ আর মেহনতি মানুষদেরকে বিশ্বনবী খুব ভালোবাসতেন তারা বিশ্বনবীর বন্ধু আর বিশ্বনবী ছিল তাদের বন্ধু পড়েন এত ভালোবাসতেন বিশ্বনবী খেটে খাওয়া আর মেহনতি মানুষদেরকে সব সময় বিষ্ণু তাদের জন্য দোয়া করতেন এই যারা খেটে খায় তারা কপালওয়ালা তারা মুস্তা বুদাহ তারা কি মুস্তাজুদ্দাওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না এর জন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাব মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লাই বলেন ঠিক কি না যেটাই করবো আমরা ভালোভাবে করবো আল্লাহ বলেছেন আহসানু আমালা লক্ষ্মীপুরের ভাইয়েরা আওয়াজ করে উত্তর দেন আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে 100 কত নাম্বার পেতে হবে হ্যাঁ হয় নাই 51 কি নাম তোমার হ্যাঁ ফরহাদ জান্নাতে যেতে হলে 100 আমার দরকার 51 100 তে কত লাগবে ফা আম্মা মান সাকুলত মাওয়াজিনুহু ফহুয়া ফি আইশাতির রাবিয়া সেদিন মিজানের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য একশোতে আমার কত পাওয়া লাগবে কত পাওয়া লাগবে একান্ন পেলেই হয়ে যাবে এই জন্য আল্লাহ বলছেন লিয়া ব্লু আকুম আইকুম আহসানো আমালা যেটাই করবে ভালোভাবে করবে আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছি যারা আরবি বুঝেন আলে মহলামা আপনারা জানেন এখানে আল্লাহ বলেননি লিয়া ব্লু আকুম আইয়ুকুম আকসারু আমালা আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে লিয়া আকুম আইয়ুকুম আহসানু আমালা যে ভালো করে করে এজন্য আমরা যাই করি না কেন কি করে করব আওয়াজ করে বলতে হবে কেমন করে করব যে কোন কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয়ে সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলেন ঠিক আমরা যেটাই করি না কেন ওইটা ভালো করে করার দরকার আছে না নাই এজন্য কাজে আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে অলসতায় অলস হয় কারা এজন্য কোরআন কোরআনে আল্লাহ একথাও বলে দিলেন ইদা

ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টারে সজীব করে দেয় কে আমরা উজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মুমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন ওযু করলে সাঙ্গা হয়। বিষ্ণু ইসা ইসলাম বললেন ইয়াকিদু শাইতানু আলা কাফিয়তি রাসি আহাদিকুম ইদা নাম। খেয়াল করে শুনবেন লক্ষীপুরের ভাইরা। চমৎকার একটা হাদিস। আমরা যখন ঘুমুতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে। কয়টা? আওয়াজ করে বলেন। তিনটা অলসতার গিট মারে। ইয়াকিদু শাইতানু আলা কাফিয়তি রাসি আহাদিকুম সালাসা হুকাম। তিনটা গিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র পড়তে থাকে বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তাহার সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শায়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাই লুন তবিলুন ফারখত এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়ার রাত ভরে আছে তুমি ঘুমাও বিশ্বনমি বললেন ফাইনিস তাই কাদা বা আল্লাহ ইন আল্লাহ দাম আমার উম্মতের কেউ যখন গম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পরা শুরু করে দেয় অলসদার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কী আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়া না বাদামা আমাহা ও ইলাইহিন নসুর প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফাইন ইন দহক দা ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে অজু করার পরে ফাইন সাল্লাদ ইন দহক দা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্ব মিসরা ইসলাম বললেন শীত আল কাল না তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ওয়াইল্লা হবিস আন নাফসিকা স্লাম আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লায় এখন ঠিক কিনা না এজন্য আমরা কি অলস হতে চাই না কর্মঠ হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন